হুম।
হুম, বলো আরেকবার বলো। মেয়ের নাম পূজা হালদার মধু। ব্যাস ব্যাস, মেয়ের নামটা হলেই যথেষ্ট।
কত হাজার নাকি? কত খরচা গেছে?
একশো টাকা।
একশো।
জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়।
কত নিয়েছে একশো কালকে?
মা, মা গো, তোমার সাধনার দেওয়া জিনিস, তোমার স্বপ্নাদেশে দেওয়া জিনিস, আর আমার ছোটবেলা থেকে আমার দাদু বাবা জেঠা জেঠি শিক্ষা পাওয়া জিনিস আমি ব্যবহার করছি। তুমি আদেশ দাও কিভাবে আমি করব, কোন দিক থেকে করব, কিভাবে করলে আমি মেয়েটাকে কোথায় আছে জানতে পারবো এবং মেয়েটা কোথায় গেছে, কি করছে, কি অবস্থায় আছে, সেখানে ঠিক থাকবে কি না, তার ভবিষ্যৎটা তুমি আমাকে বলে দাও, বলে দাও মা, বলে দাও। এখন আমি ত্রিনয়ন খুলে দেখতে চাই মা। জয় শিব মায়ের জয়।
শরবত দিয়ে পূজা রাখতে, শরবত দিয়ে পূজা রাখতে হবে। পূজা হয়েছে, ও চলে যায় আমার ওই এত ঘর করছে তার।
মধুশ্রী,
মধুমিতা পূজা হালদার।
ছেলেটার নাম কি?
বন্ধ কর এখন।
নামও ভুলে গেছি,
ছোটখাটো একটা কিছু বলো।
মনে পড়ছে
ছেলেটার নাম ভুলে গেছি।
মা যখন ঘরে আসে কিছু বলতে লাগে না, বলতে লাগে কি?
সম্মান না কি বলে?
সম্রাট হালদার। সম্রাট হালদার, শিওর তো?
হ্যাঁ, হালদার।
সম্রাট হালদার। সম্রাট।
না,
এরকম করে পাত, হ্যাঁ, এরকম করে ফুটিয়ে রাখতে।
না।
মেয়ে মোবাইল রেখে গেছে তো,
হ্যাঁ।
জামা প্যান্ট কিছু গুছিয়ে গেছে, নিয়ে গেছে, একটা দুটো নিয়ে গেছে, তুমি দেখো নি এখনো।
না। না, নেয়নি, খালি হাতে বেরিয়ে গেছে।
আচ্ছা তোমার ওই জামাটা ধরো এবার, ধরেছি জামাটা? তোমার জামা তুমি ধরেছো?
বাঁ হাত দিয়ে ধরেছি।
মেয়ের জামা, ওটা মেয়ের জামা না?
হ্যাঁ।
মেয়ের জামা তো?
হ্যাঁ।
এই জামা তুমি পরাতে পারবে না চব্বিশ ঘন্টার মধ্যে। শুনতে পেয়েছো? আওয়াজ করে দিল লোক, আওয়াজ করেছে তো?
হুম। হুম। হুম।
তোমার মা আওয়াজ দিয়েছে তো?
হ্যাঁ, আওয়াজ পেয়েছি।
আওয়াজ পেয়েছো তো তোমরা?
হ্যাঁ, কুকুরের আওয়াজ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মা সাড়া দিয়েছে তো?
হুম।
হ্যাঁ
কিছুক্ষণ আগে মা সাড়া দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রমাণ পাচ্ছ তো? ওটা শিখিয়ে দিনি তোমাদেরকে, দেখবে আবার পয়েন্টে পয়েন্টে সাড়া দেবে। শোনো, মা বলছেন তোমাদের শিবশ্যামা মা, এটা অনেক দিন ধরে স্কুল লাইফ থেকে ভালোবাসা, ঠিক আছে?
হুম।
ওনার মা বাবা প্লাস পাড়াপড়শি অনেক, মানে পাড়াপড়শি বা আত্মীয় স্বজন টুকটাক জানতো, আওয়াজ পেয়েছে, মা তো ভালোভাবেই জানতো, ঠিক আছে?
হুম।
মাকে অনেকটা বলেওছে, তাই তো মা?
হুম।
অনেক জোরে বলো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছে। হ্যাঁ, কিন্তু মা ভেবেছিল যে বিশ্বাস করে না মা, মেয়েকে তো বিশ্বাস করে, তোমার মেয়ে দেখতেও সুন্দর, আমি ঠিক বলেছি?
হ্যাঁ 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 হ্যাঁ
লম্বা চওড়া বুদ্ধিমান, চুলও মোটামুটি ঠিক সুন্দর আছে, ফর্সা করি মেয়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছি আমি এখন কী করছে জানো তোমার মেয়ে?
হ্যাঁ।
কি করছো মা?
তোমার মেয়ে এখন ওর সাথে বেশ মজাতেই রয়েছে, কিন্তু একটু টেনশন আছে মনের মধ্যে,
হুম, কোথায় গেছে?
সেটা আমাকে জানতে হবে। দাঁড়াও,
কি মা, ওদের বাড়িতে চলে গেছে?
না ও বাড়িতে পাবে না, বাড়িতে নেই ও,
বাড়িতে
বুঝেছো?
হ্যাঁ,
বাড়িতে নেই,
ছেলের বাড়িতে গেছে কি?
ছেলের সাথেই দেখা করতে গেছে।
হ্যাঁ বলো।
বাড়িতে চলে গেছে?
একটু দেরি করো, পরে পরে ফোন করো, পরে ফোন করো।
বাড়িতে যাবে না, বাড়িতে জানে তো, ও তো তোমরা নিয়ে আসবে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ওই জন্য নেয়নি।
অত বোকা নাকি তোমার মেয়ে? খুব বুদ্ধিমান, এ অনেক বছর ধরে হচ্ছে, যখন স্কুল লাইফে পড়াশোনা করতো, আর ছেলেটাও স্কুল লাইফের ছেলে, ভালোবাসা দুজনের মধ্যে আছে।
হুম। হুম। শোনো শোনো, কি বলছে শোনো।
যদি ঠিক হয় হ্যাঁ বলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর যদি ভুল হয় না বলবে।
হ্যাঁ, সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা কি কিছু বলে রেখেছো আমাকে? বলনি তো?
না।
আমার শ্যামা মা আমাকে বলে দিচ্ছে, দেখো আজকে তো বৃহস্পতিবার, কিন্তু মা যে তিন ঘন্টা খুলেছে, যখন বলে আমি আসতে পারবো না, যদি কেউ সমস্যার মধ্যে পড়ে আসে তাহলে তুই এইভাবে জানিয়ে দিস, তোকে তো আমি কিছু দিয়ে গেছি।
হুম। হুম। হুম।
সত্যি তোমার মেয়ে পড়াশোনা কিন্তু খুব ভালো,
হ্যাঁ।
ভালো পাসও করে, রেজাল্টও করে।
হ্যাঁ।
আর হবে না কেন? তুমি যে এত কষ্ট করো যে মা, তুমি ওই আলু পেঁয়াজ এত সুন্দর কষ্ট করে রোদের মধ্যে ঘাম ছুটিয়ে বসে থাকো না, কষ্টের দাম ভগবান দিয়েছিল ঠিকই, বুঝেছো? কিন্তু কিছুটা তোমার কর্মফল পেয়েছে মা, বুঝেছো? রাগ করো না।
হুম।
শিবশ্যামা মা বলছে তোমার অনেক ভুল আছে, যখন তুমি জানতে পারলে শিবশ্যামা মা তোমাকে অনুমান করিয়ে দিয়েছিল, শুনতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুনতে পেয়েছি।
আওয়াজ পেয়েছো? মা বলেছে
হ্যাঁ।
হ্যাঁ
শিবশ্যামা মা,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার মুখে বলেছে, কিন্তু শিবশ্যামা মা আওয়াজ দিল তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আওয়াজ দিয়েছে।
কি খারাপ বলছি আমি?
না, ঠিকই বলছো।
না না, আওয়াজ দিয়েছে।
দেখো আমি যেটা বলছি সেটা উনি আবার বলে দিল তোমাকে, দেখো এক্ষুনি বললো তো আবার
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ
তিন তিনবার এবার বলে দিল, দেখেছো? এটা বিশ্বাস করুক কেউ না করুক, তাই আমি বিশ্বাস করানোর জন্য এই ভিডিও ছাড়তে চাইছি। তাই তোমাদের তোমরা মুখ দেখাতে চাওনি, মুখ আমি দেখাতে চাইও না কারো, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ। তো তোমার কাছে এই মা ভালো হয়ে যাবে মেয়ে?
ওকে যদি আমি আনতে পারি, ওর কপালে লেখা আছে, ওর ভালোবাসা করেই বিয়ে আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
শোনো মা, আমরা অত রাগারাগি করলে হবে না, ওর ভালোবাসা
হ্যাঁ।
না না।
করেই বিয়ে রয়েছে।
হুম।
হ্যাঁ।
আমরা মারা চাই যে মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেব,
হুম।
হ্যাঁ।
কিন্তু ওর কপালে যেটা আছে বিধির বিধান
হ্যাঁ।
মা, ওই ছেলের সঙ্গে কি বিয়ে আছে নাকি? ওই সম্রাট হালদার, ওই ছেলের সঙ্গে কি?
দেখছি আমি,
দেখো তুমি একটু।
ওর প্রেম ভালোবাসা করেই বিয়ে রয়েছে। এবার ও ছেলের সাথে না অন্য ছেলের সাথে সেটা আমি বলছি, দাঁড়াও, বা সেটা আমার থেকে ভালো বলবে শিবশ্যামা মা, যখন ভর হয় মায়ের তখন বলবে মা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বলবে, হ্যাঁ।
ওই ছেলের সাথেই বিয়ে রয়েছে, ওর সাথে অনেক অশান্তিও হবে, দু পাঁচ বছর ভালোভাবে সংসার জমিয়ে করবে,
হুম। হুম। হুম।
সাত বছর সংসার জমিয়ে করবে, ঠিক আছে?
আচ্ছা।
তারপরেই ওর সাথে অশান্তি শুরু হবে, তখন তোমার মেয়ের মোহ কাটবে যে আমার বাবা মা এতদিন যেটা বুঝিয়ে এসেছিল সেটাই ঠিক ছিল।
হুম। হুম। হুম।
হ্যাঁ, কিন্তু কিছু করা থাকবে না, কেন?
হুম।
কপালে স্ট্যাম্পটা লেগে লেগে গেল না, যে বিয়ে হয়ে গেছে এটা তো জানাজানি হয়ে গেল, তাকে এনে বিয়ে দিতে গেলে তখন জীবনটা তার এমনিতেই দ্বিতীয় বরের সাথেও অশান্তিতে থাকবে, তাই না মা?
হুম। হুম। হুম।
তো মা কাটিয়ে নেওয়া যাবে না ওকে?
নেওয়া যাবে।
ওর বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ,
কার বিয়ে হয়ে গেছে? ওর বিয়ে হয়ে গেছে?
তোমার মেয়ের সিঁদুর পরানো অলরেডি দুবার হয়ে গেছে, মানে আগে হয়েছে, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমার মেয়ের টানটা কোথা থেকে আসছে তুমি কি করে জানবে গো মা?
হ্যাঁ।
তুমি ওই তো দিনরাত তো বাজার নিয়ে ব্যস্ত থাকো।
হ্যাঁ।
আমি কেন বলছি, তোমরা কি বলে রেখেছো আমাকে কখনো?
হ্যাঁ।
বলতে লাগবে না, আমি বুঝতে পারি।
দুবার সিঁদুর পরিয়ে দিয়েছে?
হুম।
আগেও সিঁদুর পরানো হয়েছে
হুম।
অনেকদিন আগে, সিঁদুর পরিয়ে দিয়েছে ওকে, ওই টান পড়ে গেছে।
ওর টানে, ওর টানেও আসতে পারছে না, তাই তো? হুম।
ফোনে ফোনে কথা বেশিতে টান হয়, ফোনে কথা বলে দিন রাত ফোনে কথা বলে, মা বুঝতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, দিন রাত ফোনে কথা বলে তো।
মা গো, এটা কেন বুঝতে পারছি না মা, একটু বুঝিয়ে দাও মা। হুম,
তো ওদের বাড়ির লোক কি মা কিছু করেছে?
মেয়েটা দেখতে সুন্দর, লম্বা চওড়া বলে, পড়াশোনা ভালো বলে, তাই ওকে ইন্ধন তো অবশ্যই জোগানো হয়েছে, অনেকে সহযোগিতা করছে, ঠিক আছে?
হুম হুম হুম
এক আর দুজনের দ্বারা, এক আর দুজনের দ্বারা এটা হয় না, ওর পিছনে অনেকেই রয়েছে,
হুম। বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব আছে, ওদের ফ্যামিলির মধ্যে পাড়াপড়শিও রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার পাড়ার মধ্যে রয়েছে অনেকে,
হুম।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ।
তোমার পাড়ার মধ্যে অনেকে রয়েছে, ওরা তোমার নিশ্চয়ই শত্রু ছিল, তোমাকে তোমার মেয়েকে পেতে পারলে ওরা শান্তি পায়, তোমার বদনাম করাতে চায়, বুঝেছো?
হুম। হ্যাঁ।
কে মা সেটা পাশে?
পাড়ার মধ্যে আছে, নিজস্ব বন্ধু বান্ধবের মধ্যে ওনার রয়েছে, আত্মীয় স্বজনের মানে চেনা পরিচিতের মধ্যে, বুঝেছো?
ও,
মেয়েটার মাথা, মেয়েটাকে তুমি টাইম দেয় না, মেয়েটাকে তো দেখে না, উনি তো দিনরাত কাজে ব্যস্ত থাকে বাবা মা, মেয়েটাকে ছেড়ে দিয়েছে গরু ছাড়ার মতন, তো সে কি করবে?
এটা কি নিজের লোক করছে না একটু মা বাইরের লোক একটু বলতে পারবে?
তোমার মেয়ে এমনিতে দুজনের সাথে আগে ভালোবাসা ছিল, বুঝেছো?
হুম।
এটাকেই মোহ লেগে গেছে। তোমার মেয়ে দুজনের সাথে আগে ভালোবাসা ছিল, তাদের সাথে কোনো কারণে কেটে গিয়ে এর সাথে এসছে, বুঝেছো? এর সাথে অনেক বছর ধরে রয়েছে, এর সাথে থাকাকালীন ওদের সাথে ছিল। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে, হুম, তোমার মেয়েকে কিছু করা আছে, এই মোহনা কাটালে হবে না, বুঝেছো?
ওর মা করেছে মা?
মা করেনি কিছু,
তবে ছেলে করেছে?
মেয়েকে খাওয়ানো আছে, বুঝেছো? মেয়েকে তিন তিনবার খাইয়ে দিয়েছে, আমার গা কাটা দিয়ে দিচ্ছে। মা গো, চোখ খুলবো মা, আমার এগুলো দেখতে পাচ্ছি না।
না, এগুলো কে খাইয়েছে ওকে ওষুধ বলো?
ওটা মা বলবে, বুঝেছো? ওটা মা বলবে, ওটা আমি জানি, এখনো বলবো না মায়ের আদেশ ছাড়া।
হুম।
মা আদেশ দিল কি আমাকে বলার জন্য?
না না।
আদেশ দেয়নি তো এখন, তোমরা বুঝতে পারছো তো আদেশ দিয়েছে তোমাদেরকে?
না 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 না।
তা আমি বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ওনার আদেশ ছাড়া কিছু করতে পারবো না। তোমরা বলবো ঝগড়া করতে হবে
না
না না না।
তাহলে?
না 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 না।
কিন্তু ও তো বাড়ির জিনিস ছাড়া কোথাও খায় না।
পাথরের মূর্তি কথা বলে তো,
হ্যাঁ
হুম হুম। হুম।
তিন তিনবার তোমার সাথে পাথরের মূর্তি কথা বলেছে তো, কেন বললো জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা ভক্তি টানে ছুটে এসছো এই জল কাদায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ও তো বাইরের জিনিস খায় না, বাড়ির ভেতরে কারোর জিনিস খায় না, নিজের নিজের ঘরের ছাড়া।
খায় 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 খায়।
তুমি জানলে কি করে? তোমার মেয়ে স্কুল কলেজ যাচ্ছে, যার সাথে ঘুরতে যাচ্ছে, রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসছে, এখানে সেখানে ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, যদি মিশিয়ে দেয় তোমার মেয়ে কি করে বুঝবে?
খায় খায়। হুম হুম।
হ্যাঁ,
ও মা, তা পেটে থেকে তোলা যাবে?
তোলা যাবে, ওকে আনলে তুলবো, নাহলে তোলা যাবে না।
ও আচ্ছা। মা তুমি টান করিয়ে নিয়ে আসো মা ওকে।
আমাদের কথা যেন মা ওঠে বসে ও যেন এমন করো মা।
ভুলটা করেছো আগের থেকে, আর এখন লাস্টের সময় বলছো এই এই আগে আসতে পারোনি। যখন একবার শোনো শোনো শোনো, শিব শ্যামা মা একবার ঘুরিয়ে নিয়ে এসেছিল, একবার এমনি করেছে সে, তাই না?
মা ওর বিশ্বাসে ছেড়ে দিয়েছে মা। হুম
একবার চলে গেছিল, শিব শ্যামা মাই নিয়ে এসেছিল, সংকেত ওনাকে দিয়েছিল ঘরের পাশে, বলছে তুই আমাকে দেখতে পাচ্ছিস না, তোর ঘরের পাশে আমি থাকি, তুই আমাকে চিনতে পারছিস না।
হুম হুম।
ওনাকে অনুমান করিয়েছিল, উনি ভাবুক করেছিল কিনা ওনাকে, ওনাকে সংকেত দিয়েছিল অনেক রকম ভাবে, অনেক দিন ধরে ওনাকে দিয়ে আসছে। তোমার ঘরে ঠাকুরই দিয়ে এসছে, দিয়েছিল কি কোনোদিন ভেবে দেখো এনাকে।
আমার ঘরে এনাকে?
ইনি তো সবসময় বাজার নিয়ে ব্যস্ত থাকে তো, ওই জন্য চোখ চোখ দিত না, সব জিনিস এড়িয়ে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
ওনাকে বুঝিয়ে দিচ্ছিল বিপদ আসছে, বলেনি মা? তোমার বুঝতে পেরেছিলে না? তোমার মন বলছিল যে বিপদ আসছে, কোনো কিছু অনুমান করতে পেরেছো তুমি?
বুঝতে পারিনি মা, হয়তো বলতো।
ওনাকে বলে দিয়েছিল, ওনাকে অনুমান করে দিয়েছিল, ওনার মন বলে দিয়েছিল যে মেয়ে মেয়ে যা করছে বাড়াবাড়ি, কিছুদিন বিপদ আসবে।
জ্ঞান হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
জ্ঞান।